ভবিষ্যতে মনে হয় আমাদের নেক্সট জেনারেশনও ওই লাইনটার মধ্যে যুক্ত হবে, মনে হয় কি হতেই হবে, না হলে এই জীবিকাটা চলবে না। আমাদের শঙ্কর কাজ এটা বন্ধ হয়ে গেলে আগামী দিনে সবারই প্রবলেম।
শঙ্খ থেকে তৈরি হয় শাঁখা। হিন্দু ধর্মে শাঁখাকে পবিত্রতা ও শুভতার প্রতীক বলা হয়। ঘরের পুজোর সময় প্রতিনিয়ত শাঁখ বাজানো হয়, যাতে নেতিবাচক শক্তিগুলি দূরে ঠেলে শুভ কামনায় আমরা ভরে উঠতে পারি। অনেক জায়গায় দেবদেবীর অভিষেক বা বিবাহের অনুষ্ঠানে শাঁখার শব্দ অপরিহার্য হয়ে ওঠে। বাংলায় বিবাহিত নারীর প্রতীক হিসাবে শাঁখা পলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক সময় প্রতিটি বাঙালি মেয়ের বিয়ের সময় শাঁখা পলা পরানো ছিল বাধ্যতামূলক রীতি, কিন্তু বর্তমানে অনেকটাই হ্রাস পেয়েছে শাঁখা বা শঙ্খের ব্যবহার। শাঁখা হলো সমুদ্রের এক ধরনের শামুকের খোলস। ভারতবর্ষে প্রায় চার হাজার বছরেরও বেশি সময় ধরে শাঁখার ব্যবহার হয়ে চলেছে। বেদের যুগে শাঁখার উল্লেখ ছিল। সেই সময় শাঁখা ছিল ধর্মীয় সঙ্গীত ও যুদ্ধের প্রতীক। জেলেরা বা ব্যবসায়ীরা এই শাঁখাগুলো কলকাতা, নবদ্বীপ, কৃষ্ণনগর, কটক ইত্যাদি জায়গায় নিয়ে আসে। এই পর্যায়ে যারা কাজ করে, পরিষ্কার করা, বাছাই করা, তারা সাধারণত দৈনিক মজুরের শ্রমিক হিসাবে গণ্য করা হয়। শাঁখা আসার পর দক্ষ কারিগরেরা এগুলো কেটে, ঘষে, পালিশ করে বিভিন্ন আকারে তৈরি করেন। যারা এই কাজ করেন তাদের বলা হয় শাঁখা কারিগর।
মোটামুটি আমার ন বছর দশ বছর হতে চললো। এলাকাটার মধ্যেই আমাদের হচ্ছে শঙ্খের জীবিকা নিয়ে সবাই কাজ করছে, ঠিক আছে। আর যদি বলতে যান, এই এলাকায় প্রত্যেকটা গলি গলিতে সবাই এই শঙ্খের জীবিকার সঙ্গে যুক্ত, এই ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত। আমাদের এটাই পেট চালানোর একটা জায়গা। তাও যদি বলতে চাই আটশো হাজার তো মানুষজন তো হবেই, বেশি ছাড়া কম না।
এই কাজের জায়গায় সাধারণত ধুলো ও শব্দে ভরা থাকে, তাই অনেক সময় চোখে বা শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়ে থাকে। শাঁখা দিয়ে বিভিন্ন পণ্য তৈরি হয়, যেরকম বোতাম, কানের দুল, হার, পুজোর শাঁখ, শোভা সামগ্রী, বিদেশে রপ্তানি করার জন্য বিভিন্ন সোভিনিয়ার আইটেম। মহিলারা অনেক সময় রং করা, সাজানো বা প্যাকেট করা কাজ করেন। এই কাজের সঙ্গে যুক্ত শ্রমিকরা নতুন যদি হয় তাহলে তারা দেড়শো থেকে তিনশো টাকা প্রতিদিন আয় করেন এবং দক্ষ কারিগর হলে পাঁচশো থেকে হাজার টাকা দৈনিক আয় করতে পারেন। কিন্তু বর্তমানে এই শাঁখা বা শঙ্খ ব্যবহার করা এবং ব্যবহার করি মানুষজনের সংখ্যা কিছুটা হ্রাস পেয়েছে, যার ফলে এই সমস্ত কারিগরেরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে।
শঙ্খ এমন একটা জিনিস, বিবাহিত বিবাহিত মানে বিবাহিত জীবন যখন যাপন করবেন তখন নারীকে শঙ্খটা মানে শাঁখাটা হাতে পরতেই হবে। তো এই অনুযায়ী যদি বলতে হয় তাহলে এটা সঠিক। আর এখন যুগের সঙ্গে যদি তাল মিলিয়ে বলতে হয় তাহলে এখন অনেক রকম স্টাইলিশ বেরিয়ে গেছে, এখনকার মেয়েরা পরতে চায় না।
এই যে আগের রীতি যেটা ছিল, যে সংস্কৃতি, যে শাঁখা পলা পরতেই হবে, পরলে ওটাই সৌন্দর্য বউদের, হ্যাঁ, শোভা বাড়ায়, সেই সব আর নেই, সে এখন আর নেই, সে দেখা যাচ্ছে না।
বেশ কয়েকটি সমস্যার সম্মুখীন হচ্ছে শাঁখা কারিগরেরা। তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে কাঁচামালের আমদানি, কারণ শাঁখা সমুদ্র থেকে আসে, কিন্তু বর্তমানে বিভিন্ন রেস্ট্রিকশন বা বাধার কারণে শাঁখা পর্যাপ্ত পরিমাণে কারিগরের কাছে আসছে না। দুই, নতুন প্রজন্মেরা এই কাজে অংশগ্রহণ করতে দ্বিধাবোধ করছে, তারা অন্যান্য কাজে চলে যাচ্ছে। একই সাথে বিভিন্ন প্লাস্টিকের শাঁখা বেরিয়েছে, যেগুলো অনেক মহিলারা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং মার্কেটিং বা ব্র্যান্ডিং না হওয়ার কারণে এই শাঁখা বা শঙ্খ সহজে মানুষের কাছে পৌঁছাচ্ছে না বা এর প্রচারও হচ্ছে না।
সরকার আপাতত দেখতে পাচ্ছি না যে হচ্ছে এই কাজটাকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছে। আগামী সরকার করেছিল, যার জন্য আমাদের এক সময় অফ হয়ে যাচ্ছিল, সেই সময় এই জায়গাটা আবার রিটার্ন এসছে। নিশ্চয়ই ঘাটতি তো অনেকটা আগের থেকে তুলনায় হয়েছে। এখন জলের থেকে মাল তোলার মানে শঙ্খ তোলার অনেকটা এই প্রবলেম হচ্ছে যে তুলতে দিচ্ছে না, তার জন্য তো কিছুটা ঘাটতি হয়েছে।
এবার মার্কেট ডাউন, মার্কেট ওঠা, এরকম তো লেগেই থাকে সব কিছুতে। মাঝখানে যখন সমুদ্রতে না তুলতে দেওয়া হয় তখন গিয়ে কমে যায়, কিন্তু কাস্টমারের পছন্দ বদলেছে।
শাঁখার এই ঐতিহ্য এবং সংস্কৃতিকে রক্ষা করতে আমরা বেশ কিছু পদক্ষেপের কথা ভাবতে পারি, যেরকম কারিগরদের সংগঠিত করতে হবে এবং যৌথভাবে যাতে উদ্যোগ নিতে পারে সেই ব্যবস্থা করতে হবে। অনলাইনে মার্কেটিংয়ের ব্যবস্থা করতে পারে যাতে শাঁখার আরও প্রচার বাড়তে পারে। ব্যাংক ও সরকারি প্রকল্পের মাধ্যমে সহজে ঋণ প্রদান ও ভর্তুকি দিতে হবে। তরুণ ও নারীদের এই কাজের সঙ্গে আরও যুক্ত হতে হবে। সরকারি সহায়তা এবং বিভিন্ন প্রদর্শনীতে অংশগ্রহণ করতে হবে।
সবাইকেই আমি বলতে চাই যে হচ্ছে শঙ্খটা ব্যবহার করাটা ভুলবেন না।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং এই ভিডিওটি অন্যান্য মানুষের কাছে পৌঁছাতে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।